নদীর তীরে পার্ক। নেমে এলো সন্ধে। আলো ও অন্ধকারে এগুলি কি? জঙ্গলে দাঁড়িয়ে হাতি, বাঘ, হরিণ, ঘাসের উপর বসে শিম্পাঞ্জী, গাছে বসে কাকাতুয়া, গলা উঁচু করে দাঁড়িয়ে জিরাফ। এক জায়গায় আবার রাক্ষসের মুখ। রাতের অন্ধকারে বেশ গা ছমছমে পরিবেশ। কি ভয় করছে? তবে ভয় পাওয়ার কিছুই নেই। জীবজন্তু সবই মডেল, রাক্ষসের মুখও তাই। হুগলি নদীর তীরে এমনই এক পার্ক বাঁশবেড়িয়ায়, kumar munindra debray park. দরজা খোলা 7 দিনই, সকাল ৯টা থেকে রাত ৯টা। প্রবেশ মূল্য ২৫ টাকা। তবে ৪ বছরের নিচে টিকিট লাগে না। হুগলি জেলার বাঁশবেড়িয়া পুরসভার অধীনে স্বনির্ভর গোষ্ঠীর পরিচালিত এই পার্ক। পার্কে রয়েছে খুদেদের রকমারি চড়ার জিনিস। রাইড দেখে আমাদের দুই খুদের কি আনন্দ! স্লিপ দোলনা সহ রাইডগুলির মজা নিল দুই ভাই। রাতের অন্ধকারেও উৎসাহ বিন্দুমাত্র কমেনি, উল্টে বেড়ে গিয়েছিল কয়েক গুণ। তবে সন্ধ্যের পর পার্কটি পরিবারের জন্য খুব একটা উপযোগী নয়, বিশেষ করে বাচ্চাদের জন্য। প্রেমিক প্রেমিকার দল ভিড় করে অন্ধকার নামলে। নদীর ধারে তাদের বসার জায়গা আনন্দদায়ক হতে পারে, কিন্তু আচরণ বেশ অস্বস্তিকর। এমন দৃশ্য চোখে পড়ে তা ক্যামেরাবন্দি করা যায় না। ছোটদের এমন ছবি না দেখাই মঙ্গলের। রাত বাড়তেই বাচ্চাদের নিয়ে আমরা বাবা মা পার্ক থেকে বেরিয়ে এসেছিলাম। এ বিষয়ে পার্ক কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেছিলাম। তাঁরা নদীর ধারে পার্কের বসার জায়গাগুলি ছোটদের নিয়ে যেতে নিষেধ করলেন। একজন সচেতন ইউটিউবার হিসেবে বিষয়টি নজর দেওয়ার অনুরোধ রাখছি কর্তৃপক্ষ ও পুরসভার কাছে, যাতে এই সুন্দর পার্কটি প্রকৃতপক্ষে ফ্যামিলি পার্ক হয়ে ওঠে। না হলে আমাদের মতো অনেক পর্যটক ভবিষ্যতে পার্ক থেকে মুখ ফেরাবেন।